আপনি কি ভেবেছেন বাংলাদেশের সিনেমা শুধু গান আর রোম্যান্স নিয়েই হয়? তাহলে jongli দেখার পরে আপনার ধারণাই পাল্টে যাবে। এই সিনেমা কেন এত আলোচিত, চলুন জেনে নেই। নমস্কার দাদারা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো দু হাজার পঁচিশ সালের ঈদের ব্লকবাস্টার সিনেমা jongli নিয়ে। এম রাহিমের পরিচালনায় siam ahmed, বুবলি আর ছোট নৈরিতা। এই সিনেমা কেন আপনার দেখা উচিত, এই ভিডিওতে আমি শেয়ার করব সিনেমার গল্প, অভিনয় আর কেন এটা বাংলা সিনেমার জন্য একটা মাইলস্টোন। তাই শেষ পর্যন্ত থাকুন আর জানুন কিছু মজার তথ্য। jongli একটা jongli একটা এমন সিনেমা যেটা শুধু অ্যাকশন বা ড্রামা নয়, এটা আবেগ, পরিবার আর রিডেমশনের একটা অসাধারণ গল্প। গল্পের কেন্দ্রে আছে একজন তরুণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যে তার পরিবারের ট্রমা আর হৃদয় ভঙ্গের জেরে নিজেকে গুটিয়ে নিয়েছে। কিন্তু একটি ছোট্ট মেয়ের সঙ্গে তার অপ্রত্যাশিত বন্ধন তাকে জীবনের নতুন পথ দেখায়। এই গল্পের সবচেয়ে বড় শক্তি এর আবেগ আর চরিত্রের গভীরতা। অভিনয় আছেন siam ahmed। এই সিনেমায় তার ক্যারিয়ারের সেরা পারফরমেন্স দিয়েছেন। তার রুক্ষ, ধীর কিন্তু ভেতরে ভেঙে পড়া চরিত্রটি দেখে আপনার চোখ আটকে যাবে। বিশেষ করে তার আর ছোট নৈরিতার সঙ্গে কেমিস্ট্রি, এটা সিনেমার হৃদয়। নৈরিতা হাসিন রৌদ্রময়ী, যিনি পাখি চরিত্রে অভিনয় করেছেন, তিনি যেন পর্দায় জাদু ছড়িয়েছেন। এতে এত অল্প বয়সে এমন গভীর অভিনয় সত্যি প্রশংসার দাবিদার। বুবলি ও দিঘি আপু তাদের চরিত্রে জীবন দিয়েছেন, গল্পে ভারসাম্য এনেছেন। পরিচালক ও সিনেমাটোগ্রাফি এম রাহিমের পরিচালনায় অসাধারণ অ্যাকশন দৃশ্যগুলো এতটাই দুর্দান্ত যে আপনি ভুলে যাবেন এটা একটা বাংলা সিনেমা। সিনেমাটোগ্রাফি জঙ্গলির জগতে সৌন্দর্য আর নৃশংসতা দুটোই তুলে ধরেছেন। প্রিন্স মাহমুদের মিউজিক আর ব্যাকগ্রাউন্ড স্কোর গল্পের মুডকে আরও গভীর করেছে। জঙ্গলিতে কি ভালো লেগেছে? সিয়াম আর নৈরিতার আবেগঘন সম্পর্ক, যেটা আপনাকে কাঁদাবে। অ্যাকশন আর ড্রামার নিখুঁত মিশ্রণ, সামাজিক বার্তা যেমন পরিবারের গুরুত্ব, যা গল্পে সুন্দরভাবে বোনা। jongli কি আরেকটু ভালো হতে পারত? কিছু দৃশ্যে স্পেসিং একটু ধীর ছিল, যেটা আরেকটু স্পিং বা স্কিপ হলে গল্প আরও ভালো জমত। আরও কিছু প্রেডিক্টেবল মুহূর্ত ছিল যেগুলো এড়ানো যেত, তবে এগুলো সিনেমার সামগ্রিক আনন্দকে ম্লান করেনি। মজার বিষয় কি জানেন, jongli মাত্র বারো দিনে খুলনার সিনেমা হলে তিন থেকে চার লাখ টাকার টিকিট বিক্রি করেছে, আর স্টার সিনেপ্লেক্সে এটি দিনে চোদ্দটি করে শো পেয়েছে, যা বাংলা সিনেমার জন্য বিরল। siam ahmed নিজে বলেছেন, এই সিনেমার সাফল্যের প্রচারণার জন্য নয়, বরং দর্শকদের ভালোবাসার জন্য। সিনেমার ক্লাইম্যাক্সে সিয়াম আর পাখির একটা দৃশ্য আছে যেটা আপনার চোখে জল আনবে। এই মুহূর্তটি শুধু গল্পের শেষ নয়, এটা জঙ্গলির পুরো যাত্রার একটা আবেগঘন উপসংহার। jongli বাংলাদেশের সিনেমার জন্য একটা গেম চেঞ্জার। এটি প্রমাণ করে যে আমাদের ইন্ডাস্ট্রি এখন গ্লোবাল স্ট্যান্ডার্ডের সিনেমা বানাতে পারে। আপনি যদি অ্যাকশন, আবেগ আর দুর্দান্ত অভিনয় মিশ্রণ চান, তাহলে jongli আপনার জন্য। এটি একটি সিনেমা যা শুধু বিনোদন দেবে না, আপনার হৃদয় ছুঁয়ে যাবে। আপনি কি jongli দেখেছেন? কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। আর এই ভিডিও পছন্দ হলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই বরবাদের রিভিউ দেখতে থাকেন। Good night.